আসসালামু আলাইকুম দর্শক আজকে সত্যি মানে আমার ভিডিও নিশ্চয়ই আপনারা অনেক পরে পেয়েছেন তার কারণ হলো আজকে সকালবেলায় একটা অনুষ্ঠানে গিয়েছিলাম সাংবাদিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় বা মত বিনিময় অনুষ্ঠান আমি সাধারণত বহুদিন কোনো অনুষ্ঠানে খুব সচেতনভাবে এড়িয়ে চলি আমি যেতে চাই না কারণ সেসব জায়গায় যে সমস্ত কথাবার্তা সময় ক্ষেপণ তারপরে মানে বিশেষ করে তৈলাক্ত জিনিসের এত প্রভাব থাকে এইগুলি এত দেখতে দেখতে এখন আর পরে এসে আর এগুলি দেখতে ভালো লাগে না জন্য থেকে আমি কোনো সেমিনার সিম্পোজিয়াম এগুলিতে যাই না লম্বা লম্বা কথাবার্তা যার কোনো বাস্তবায়ন নেই সেইগুলো থেকে আমি নিজেকে একদম গোটায় রাখছি কিন্তু আমি গেলাম শেষ পর্যন্ত কেন গেলাম যাই না মনে হলো যে একটু দেখি মানে সত্যি কি কোনো পরিবর্তনের কোনো ছোঁয়া পাওয়া যায় কি ভাবছিলাম যে যদি খারাপ লাগতো যদি দেখতাম যে না উনিশ বিশ আমি কিন্তু চলে আসতাম কিন্তু দর্শক বিশ্বাস করেন আমি চলে আসিনি আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত থেকেছি এবং কিছু ত্রুটি বিচ্যুতি আছে তারপর আমি সাংঘাতিক রকম বিস্মিত হয়েছি সত্যিকার অর্থে একটা তেল মুক্ত একটা গণতান্ত্রিক মত প্রকাশের স্বাধীনতা যেটাকে বলে সেই ধরনের একটা অনুষ্ঠানের মধ্যে আমি পড়লাম আমি নিজে কোনো কথা বলিনি আমার কথা বলার কোনো স্কোপও ছিল না বা তার প্রয়োজনও আমি অনুভব করিনি কারণ যারা বক্তব্য দিয়েছেন নানা নানা মতের পথের তার মধ্যে হ্যাঁ আছে কিছু একটু ধান্দা এক ধরনের প্রবণতা ছিল অডিয়েন্সের সাইড থেকে যে প্রশ্নগুলো এসছে সেগুলি আমার পছন্দ হয়নি এই ধরনের মানে আমি বেকার ছিলাম এই সেই এটা করেন সেটা করেন এই ধরনের কথাবার্তাগুলি পছন্দ হয়নি এখানে মূলত মানে সাংবাদিকরা কি চিন্তা করছে কোন পরামর্শ মূলক কিছু হয়তো তিনি জানতে চেয়েছিলেন সেখানে কিছু কিছু দেয়া হয়েছে আবার অনেকে সেটা দেননি স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টাই বলেছে তো যাই তারপরও আমি বলবো ভাই যে ভয়াল পরিস্থিতি দেখেছি সেই পনেরো বছরে মানে সংবাদ সম্মেলনের নামে গণভবনে এক ধরনের দলীয় সাংবাদিক দলীয় কর্মী সমাবেশ এটা জঘন্য যেটা নিয়ে সব ট্রল হতো আমরা বসে থাকতাম এটার পরে কি কি মজার জিনিস করবো এবং কে কে কার উপরে কে কত বেশি তেল দেয় তার অপেক্ষায় আমরা থাকতাম এবং সেগুলো পেয়েও যেতাম এবং এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়া বেশ সরগরম হতো কিন্তু শেখ হাসিনা নিজে লজ্জা পেতেন না এই ধরনের সংবাদ সম্মেলনে বরং তাকা সেটাই ভালো লাগতো এবং তার সামনে উপবিষ্ট যে সাংবাদিকদের মধ্যে একটা বড় অংশ তারা মালিক তারা সম্পাদক প্রথম সারিতে থাকতেন প্রথম সারিতে থাকতেন রাজনীতিবিদরা তো তারা যে প্রশ্নগুলো করতেন সাংবাদিকরা সাংবাদিকের নামে যে প্রশ্নগুলো হতো সেটা হতো বক্তৃতা এবং সেটা হলো প্রশংসামূলক আহ এসব প্রশংসা করি একটা সংবাদ সম্মেলন এই টাইপের একটা একটি জোট দেখা যেত তো সেইগুলি দেখতে আমি শেষের দিকে যখন কি আমি বাংলা ছিলাম দুই হাজার উনিশের শেষ পর্যন্ত শেষের দিকে আমি নিজেও যেতাম না কারণ এই এক দেড় ঘন্টা ঘন্টা আড়াই ওই রকম মোবাইল ফোন ছাড়া মানে অর্থহীন এই ধরনের একটা তামাশা দেখা এটা আমার আমি যেতামই না কিন্তু আমি যেতাম না তার মানে কি অন্যরা যেত এবং তারা নানা রকম ফায়দা ফিকিরের সাথে যুক্ত ছিল এবং সেইভাবে শেখ হাসিনাকে তাওয়া দিত উনিও বেশ সেই তাওয়া খেয়ে ফুলে থাকতেন মনে করতেন যে এটাই এবং এটাই ছিল ট্রাডিশন সেই ট্রাডিশনের একদম বিপরীত একটা চিত্র দেখলাম এবারের সংবাদ সম্মেলনে যেটা আমার কাছে সত্যি আমার প্রত্যাশার বাইরে মোট কথা আমি ভাবতাম যে আবার বোধ এই বিএনপি অনুগত সাংবাদিক তারা হয়তো ওই এমন সব প্রশ্ন করা শুরু করবে যেগুলো মানে লজ্জায় মাথা কাটা যাবে তো দুই একটা প্রশ্ন বাদে বাকি সব মিলাই আমার কাছে ভালো লেগেছে সত্যিকার অর্থে এটা আমার মনে কোনো আক্ষেপ নেই আমার মনে যেই যতটুক দেখা গেছে তারা কাটায় উঠতে পারবেন যদি সেই চেষ্টাটা থাকে যদিও এখন যাদের সঙ্গে মিট করেছেন তিনি প্রধানমন্ত্রী হিসেবে না তিনি একজন দলের প্রধান হিসেবে কিন্তু ভাবা হয় যে তিনি আগামী দিনের প্রধানমন্ত্রী কারণ যে নির্বাচন সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা দুইটা হয় জামাতের জামাত ইসলাম আর বিএনপি তো জামাত যদি নির্বাচিত হয় যে যুক্ত হয় তাহলে শফিকুর রহমান হবেন প্রধানমন্ত্রী আর বিএনপি হলে হিসাব সুতরাং এখানে মানে এক তিনি প্রধানমন্ত্রী না হলেও এটা ফ্লেভারটা ছিল সবার প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী প্রশ্ন করেছে এবং আগামী দিনে বিএনপি যদি সরকার গঠন করে তাহলে তার ফর্মেটটা কি হবে সেটাও বোঝা গেল যে এইভাবেই চলবে বা এর থেকে আরো উন্নত সংস্করণে করবেন যেখানে কোনো তেলের কোন যে কোনো ধরনের প্রশ্ন সেই ধরনের প্রশ্নের মুখোমুখি যাতে হন এবং সাংবাদিকদেরকে যাতে সূত্র ভাবানো হয় স্বাধীনতা যাতে নিশ্চিত করা হয় সে ব্যাপারে মতিউর রহমান চৌধুরী বক্তব্য রেখেছেন নুরুল কবির বক্তব্য রেখেছেন আরো কেউ কেউ বক্তব্য রেখেছেন সুতরাং সবার নাম আমি বললাম না তারা সেই কথাগুলো বলতে পেরেছে আগে তো এইরকম ধরনের সম্পাদকদের মুখে এই ধরনের কথা শুনি নাই এখন শুনলাম তো ধারণা পরা যায় তার ক্রমা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মানে সাংবাদিকরা কি চাচ্ছেন এই যে আমি যেমন কথাগুলো বলছি নিশ্চয়ই কোনো না কোনো ব্যক্ত তার কাছে যাবেন এবং বুঝবেন যে আগের এবং গত পনেরো বছরের যে সংবাদ সম্মেলনগুলো গণভবনে হতো সেটা তো কোনো ভালো মানে জিনিস ছিল না সুতরাং তার বিপরীত করতে গেলে তাহলে প্রফেশনাল সংবাদ সম্মেলন করতে হবে সুতরাং আমার মনে হয় যে এই যে সূচনা সাংবাদিকদের সাথে তারেক রহমানের এই ইন্টারাকশন এই এটা ভালো হবে ভবিষ্যতে আশা করি